সবাইকে নিয়ে ভালো থাকার তৌফিক দেন, এটাই আল্লাহর কাছে চাওয়া। কিসের ডিম, হ্যাঁ, সাথে আছে পটল ভাজা।
তুলসী।
সবার দিকে আর এদিকে আমার।
এবার বাই দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার আর আপনাদের ভাইয়ার 13 বছরের বিবাহ বার্ষিকী। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে একসাথে 13টা বছর সুন্দর এবং সুস্থতার সাথে কাটানোর তৌফিক দিয়েছেন। আল্লাহ যেন আমাদের বাকি হায়াত, বাকি জীবনটাও এভাবে সুন্দরভাবে থাকার এবং ভালোভাবে সুস্থভাবে বাচ্চাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকার তৌফিক দেন, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো আজকে আমার খুব কাছের মানুষ, তাদেরকে ছাড়া আসলে আমি কখনো কোনো কিছু চিন্তা করতে পারি না। তারা আমার লাইফের একটা বড় পার্ট, আমার এই কাছের মানুষগুলা। আমার সুখে দুঃখে সব সময় তারাই আমার পাশে থাকে এবং আলহামদুলিল্লাহ এই প্রবাসের মাটিতে মানে চোখ বন্ধ করে যাদের কথা মনে হয়, তারা ছাড়া আমার লাইফের সুন্দর সুন্দর মুভমেন্টগুলা অসম্পূর্ণ। তো যারা আপু, রাশেদা ভাবি, ওনাদেরকে দাওয়াত দিয়েছি, রাত্রে আসবে ইনশাআল্লাহ, একসাথে একটু ডাল ভাত খাবো। যদিও বলছি ডাল ভাত, ডাল ভাত না, টুকটাক একটু আয়োজন করতেছি। এখানে দুইটা ইলিশ, এটা বাংলাদেশ থেকে আনা, আমার ভাই ভাবি দিয়েছেন। তো তাদেরকে ছাড়া আমি আসলে কোনো কিছু খাই না। তো দুইটা ইলিশ, তারা আমাকে বারবার মানা করতেছে অল্প করে আনছো, তোমরা নিজেরা খাও, কিন্তু সেটা সম্ভব না। আর এখানে একটু সবজি করব, একটু চাইনিজ ভেজিটেবল করব, এটা সবাই আমার হাতে খুব পছন্দ করে। গতকালকে এখানে গরুর গোশটা কষিয়ে রেখেছিলাম, এটা আজকে বাকি প্রিপারেশন হবে ইনশাআল্লাহ। খুবই সামান্য আয়োজন, সামান্য বলবো না, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক কিছু করার তৌফিক দিয়েছেন। সামান্য বললে নাফরমানি করা হবে আল্লাহকে। এখানে আছে একটু পটল ভাজা। পটল ভাজাটা আসলে আমাদের এলাকার পোলাওয়ের সাথে হয় পটল ভাজা, না হয় বেগুন ভাজা, এটা একটা ট্র্যাডিশন। আমার মাকে করতে দেখেছি, তাই আমিও চেষ্টা করি এই জিনিসটা করার। পটলটা ভাজবো, পটলটা সুন্দর করে কেটে রেখেছি, একটা পাতার শেপ আসবে ভাজার পরে। আর এটা চিকেন ব্রেস্ট পিস, এটা সবজিতে দিব। সকালে উঠেই এগুলোকে আগে আমি পানিতে দিয়ে রেখেছিলাম। ইলিশ মাছটাও ভাজা হবে, এটা ভাজবো ইনশাল্লাহ। এইটা একটু বড় আর এটা একটু ছোট, আমার ওজন ছিল না বলে আমি আনতে পারিনি, যা এনেছি এটা আলহামদুলিল্লাহ। আর এখানে একটা বড় মুরগি আছে, এই যে দেখেন একদম খাসির মতো পা। এই মুরগিটাকে দিয়ে আমি একটু কোরমার মতো করব। এই হলো আমার আজকের আয়োজন। আর পোলাও, সাথে মিষ্টান্নতে আছে পায়েস, গুড়ের পায়েস। তো ঠিক আছে, আমি এখন ইলিশটা পরিষ্কার করে কাটবো।
তারপরে আস্তে আস্তে বাকি কাজ করব।
সব গোছ গাছ শেষ করে রান্না শুরু করেছি। এখন আমি একটা ভেজিটেবল রান্না করব। এই ভেজিটেবলটা আমার হাতে সবাই পছন্দ করে। তো এই যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কিউব করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে প্রথমে একটু হালকা কষিয়ে নিয়েছি। তারপরে যেখানে চিকেন বুকের অংশ যেটা থাকে বোনলেস, ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন এটার মধ্যে দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি সবজি যে পরিমাণ দিব সে অনুযায়ী স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। এই যে এখানে আমি সবজিটা হালকা ভাপ দিয়ে রেখেছি। এখানে আছে হলো পেঁপে, গাজর, ফুলকপি আর বরবটি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা সাদা কালো যে কোনো একটা দিতে পারবেন। এখন খুব ভালো করে সবজিগুলোকে সব কিছুর সাথে সুন্দর করে মিশিয়ে চুলার জালটা একটু হাই দিয়ে এটাকে আমি একটু কুক করে নিব। যেহেতু সবজিটা অলরেডি সিদ্ধ করা, তারপরে মশলা চিকেনটাও আমি অলরেডি কুক করে নিয়েছি, তাই খুব বেশিক্ষণ ধরে রান্না করার দরকার নেই। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে যখন ফুটে এসেছে তখন আমি হালকা কুসুম গরম পানিতে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার খুব বেশি দিবেন না, এতে করে সবজিটা একদম ঠিক হয়ে যাবে। বুঝে শুনে কর্নফ্লাওয়ার দিবেন। এখন একটু কুক করে নিব, নিয়ে সার্ভিং ডিশে ঢেলে নিব, তাহলেই হয়ে যাবে। তো এটা খুবই সিম্পল একটা স্টেপ, মানে কিন্তু খেতে খুবই মজা। আসলে ঠিক চাইনিজ ভেজিটেবলও বলবো না আমি, আমার ওয়েতে আমি রান্না করেছি। সবজি রান্না হয়ে গেছে, ওই পাত্রটাতেই আমি এখন চিকেন কোরমা করব। আমি দেশি মুরগির চিকেন কোরমা করব। তো এখানে আমি তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে আস্ত গরম মশলা যেমন দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়েছি, আর কাঁচামরিচ তো দিয়েছি। এটা হলো মানে যেহেতু সাদা সাদা হবে কোরমা, তো এখানে কাঁচামরিচটাই ঝাল হিসাবে ইউজ হবে। আর আমি কোরমা করলেও কোরমাটাকে আমি মিষ্টি করি না, আমি একটু ঝাল ঝাল রাখার ট্রাই করি। তো খুব ভালোভাবে এখন এটাকে কষিয়ে নেই। আর এদিক থেকে কোরমার মধ্যে যে ডিম দিব সেই ডিমটা আমি সিদ্ধ করে নিচ্ছি। ডিমটা তো আসলে একদম সবার পরে দিব, কারণ ডিমটা তো অলরেডি সিদ্ধ ডিম, মানে ডিমটা আলাদা করে করা যেত, তো আমি একসাথে কোরমার সাথে করে নিব এটাই আর কি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো দুধ, দুধটা দিচ্ছি। আর এর মধ্যে আমি অল্প একটু জিরার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি, জাস্ট একটা হালকা হালকা একটা কালার, রেডিশ একটা কালার আসার জন্য। তো দিয়ে দিলাম দুধ। আর দিয়েছি হলো বাদাম বাটা। এখানে আমি হলো কাজু বাদাম আর ওটাকে কি বলে কিশমিশ একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটার 2 টেবিল চামচ পরিমাণ বাটা দিয়ে দিয়েছি আমি। এখন খুব ভালোভাবে চুলার জালটা কমিয়ে এটা পুরাটা আমি কষিয়ে নিব, বাদামটার যাতে র স্মেলটা চলে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু বোখারা। আলু বোখারাটা দিলে না অনেক মজা লাগে খেতে। তারপরে দিয়েছি আমি টমেটো সস আর দিয়েছি গুঁড়া দুধ। টমেটো সসও 3 টেবিল চামচ, গুঁড়া দুধ ওই 4 টেবিল চামচের মতো দিয়েছি। আসলে আমি তো অত পরিমাণ দেখে বুঝে করি না, আর স্বাদ অনুযায়ী লবণটাও কিন্তু আমি অলরেডি দিয়েই ফেলেছি। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে যাতে করে মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং মশলাটা কষানোর ফলে তেলটা যাতে উপরের দিকে উঠে আসে। আসলে এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলে রান্না এমনিতেই মজা হয়। আর এরকম একটা ছড়ানো পাত্রতে নিলে রান্না করতে এমনিই ভালো লাগে। তো এটা ছিল প্রায় 2.5 কেজি ওজনের একটা দেশি মুরগি। এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। মুরগিটা যেহেতু শক্ত মুরগি, এটা দিয়ে কোরমা করলে কোরমাটা খেতেও অনেক মজা হবে। তো পুরো মুরগিটাই আমি দিয়ে দিয়েছি এখানে, গলা টলা কিছুই আমি আর বাদ রাখি নাই। যেমন রানের অংশগুলো দিয়েছি তেমন গলাটাও দিয়েছি, মানে পুরো মুরগিটাই দিয়েছি। এখন মুরগিটা দেওয়ার পরে এই মশলার সাথে খুব ভালো করে মুরগিটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, মানে খুবই ভালো করে। পানি দেওয়ার দরকার নেই, এটাতে আমি আর কোনো পানি অ্যাড করব না। এখানে পুরো রান্নাটাই লিকুইড দুধে করব আমি, এতে করে খুব মজা হবে খেতে। আর ডিমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, ডিমগুলো ছোলার পরে হালকা ডিমগুলোকে একটু ভেজে নিব, মানে দেখতে যাতে সুন্দর লাগে, এটাই আর কি। এখানে আসলে দেওয়ার মতো আর কিছুই নেই, হয়তো বা নামানোর আগ দিয়ে উপর থেকে ঘি আর কাঁচামরিচটা দিয়ে দিব। তো এই যে ওইটা তো সিদ্ধ হয়ে আসছিল, তারপরে অল্প একটু দুধ দিয়ে আমি এই যে এটা কুক করে নিয়েছি, চিকেনটা পুরোটা কুক হয়ে গেছে। এরপরে সেই ডিমগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী ঘি, টেস্ট যাতে ভালো আসে, আর কাঁচামরিচ। রেডি।
আচ্ছা ধরলাম ভিডিও।
তো হ্যাঁ, আমার জন্য আপনাদের ভাইয়া তো ফুল আনে নাই, আপনারা ভাইবেন না যেটা আপনাদের ভাইয়া আনছে, এটা আমার জন্য আমার বোন নিয়ে আসছে, যারা আপু নিয়ে আসছে ফুল।
আচ্ছা হচ্ছে, হ্যাঁ।
তো ফুলটা যেহেতু আসছে ভাবলাম ফুলটাকে ফুলের জায়গায় রাখি। এই যে এটাও যারা আপুর দেওয়া, এটা আপু কোনো একটা অ্যানিভার্সারি বা বার্থডেতে মনে হয় দিছিল না আপু, অবশ্যই এটার বয়স হয়ে গেছে অনেক। তো ভাবলাম যে ফুলগুলো এর মধ্যে ঢুকাই রাখি। এখানে এই একটা ফুলই পাওয়া যায় মালয়েশিয়াতে, বাংলাদেশের মতো ওইরকম অ্যাভেলেবেল ফুল পাওয়া যায় না। এই ফুলটাই মালয়েশিয়ার ফেমাস ফুল, এইটাই পাওয়া যায়। তারপরও ফুল তো ফুলই, সেটা যেই ফুলই হোক না কেন। দেখেন সুন্দর লাগতেছে। একটু কেটে দিব নাকি? একটু কাটলে মনে হয় ভালো হয়।
আর একটু কাটো, হ্যাঁ।
হ্যাঁ একটু কেটে দিই।
হ্যাঁ ভাই,
সেটা নিশি জানলেই চলবে।
কি আপু?
বলছে ফুল কবে কালেক্ট করছো? কালকে কালেক্ট করছে।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বললো তো ভাই, আপু বললো সুন্দর হয়েছে।
আজকে তো মহিলা বলবে না।
তো এটা এখানে থাক, ভালো লাগতেছে দেখতে। আপু অনেক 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 ধন্যবাদ আপু, আমি ফুল পেয়ে বেশি খুশি হয়ে গেছি।
welcome.
এই যে ফুলগুলো তো সুন্দর করে রাখলাম। আর এখন এই যে চা বানাচ্ছি একটু, ভাই তারপরে আয়ান আর তোষানের বাবা, এই তিনজনের জন্য চা বানাচ্ছি, আর কেউ চা খাবে না। আমি অলরেডি চা খেয়ে ফেলছি। আর এখন আমি যে ভাজা ভাজিগুলো করবো, ইলিশ মাছ আর পটলটা এখন ভাজবো। এই যে এখানে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, সরিষার তেলে এখন ভাজাভাজি করব। তার আগে চাটা দিয়ে দেই, তারপরে বাকি কাজগুলো করতেছি। এখানে যে তিনজন চা খাচ্ছে, আজকে চায়ের সাথে টা নাই, মানে বিস্কুট, আমার বাসায় বিস্কুট থাকে না, এটা আসলে হয় না।
তাহলে আমি
ভাই ওই যে ওগুলো কি?
ওইগুলো তো আমি এখন খুলবো না।
তার মানে আছে।
না
কই কই কোনগুলা? ওই যে ওগুলা, ওইগুলো নরম হয়ে গেছে
না, বন্ধুর বিস্কিট আছে কিন্তু ওই জায়গাটা।
কি? হ্যাঁ আমি তো জানি, ওটা তো আপু।
হ্যাঁ, যেহেতু আপনারা আবার যে মানে আপনাদের মাধ্যমে তো ওনারা আসছে, তো ওনারা যদি কিছু না পাইলো তাহলে আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো কথা, ওনারা তো আমাদের সার্টিফিকেট, লাইসেন্স।
লাইসেন্স, সরি, আপনার লাইসেন্স।
আল্লাহ, তো রাশেদা ভাবিরা এখনো আসে নাই, আসতেছে।
রাস্তা অনেক জ্যাম।
রাস্তায় অনেক জ্যাম, ভাবিদের আসতে একটু সময় লাগবে।
এখনো তামান সঙ্গে বেশি আছে, মেসেজ দিছে, আমি তামান সঙ্গে বেশি আছি।
আল্লাহ, কেমন কেমন লাগতেছে চা ভাই?
আর
গুড়ের চা এর আগে তো খাইছেন।
এই খাইলা, এর আগে তো খেয়েছি।
আয়ান কেমন লাগতেছে বাবা? গুড় দিব না ইনশাআল্লাহ, গুড় আরো আসতেছে।
তোমার কি মানে মাছ মাছ আছে মনে হয়?
ইয়েস, হ্যাঁ দিব না গুড় আমি ইনশাআল্লাহ।
এই জন্য মাছের গন্ধ পাচ্ছি।
ইলিশ মাছ
মাছের গন্ধ বন্ধুর হাত থেকে।
দুইটা মাছেই ডিম ছিল ভাই।
না, ওইটা তো আছে। আজকে আমার বন্ধু কি করছে জানেন?
কি করছে?
আপনার ফ্রিজ হাতাইছে।
কেন?
এক বন্ধু আসছে এখানে, হঠাৎ আমি কি ব্যাপার, বন্ধুর আজকে মাছের গন্ধ আসতেছে কেন?
হাতে মাছের গন্ধ
পরে হাতটা আমি তিন বাই সিঙ্গা দেখলাম যে
ভিজায় রাখছিল মনে হয় না?
কি
মাছ ভিজায় রাখছিল বাইরে।
কখন? এখন না না, আমি তো মাত্র ফ্রিজ থেকে আমি ম্যারিনেট করে রাখছিলাম, মাত্র
হ্যাঁ।
আরে ও ফ্রিজ হাতাইছে।
ফ্রিজ থেকে বের করলাম। বাহ কি সুন্দর লাগতেছে ফুলটা, আসলে মানে অরিজিনাল ফুলের সৌন্দর্যই অন্যরকম। আর এই যে আমি এখানে ইলিশ মাছগুলা ভাজতেছি, সুন্দর একদম দেশের খাঁটি সরিষার তেল দিয়ে দেশের রূপালী ইলিশ ভাজা হচ্ছে, আর সাথে হলো ইলিশের ডিম, হ্যাঁ সাথে আছে পটল ভাজা। এই হলো আমাদের আজকের আয়োজন। বলেন সমস্যা নেই, ছবি তুলবো না।
বাইরে ছবি
তো এই যে আমার রাশেদা আপা আসতে পেরেছে অবশেষে বাসায়। আপা হলো একটু ঘুমিয়ে গিয়েছিল, তো যাই হোক ঘুম টুম শেষ করে আপা এসেছে।
সেই আমি অনেক দূর থেকে আসছি।
আর এই যে হলো প্রার্থনা আসছে, আপনারা প্রার্থনাকে অনেকেই চিনেন, দেখছেন আমার আগের ভ্লগে, এখন আসছে দেখানো হয়নি আপনাদেরকে। ও আবার আমার জন্য কেক নিয়ে আসছে, ওর মা মানে আপু বাংলাদেশ থেকে বলে দিছে আজকে আমার অ্যানিভার্সারি, ও আমার জন্য কেক, হ্যাঁ মানে আপু বাংলাদেশ থেকে মানে হয়তো বা আমার স্ট্যাটাস ইয়েতেও দেখছে, হয়তো দেখে আপু ওখান থেকে মনে করাই দিছে।
ও আপুর মনে ছিল না,
বাহ কেকটা সুন্দর,
আর আমার ঘরের লেগে থাকতে মনে থাকে না। কালকে রাতে আমি ভুলে গেছি, মনে করছি 12টা বাজে বাবিরে মেসেজ দিব, পরে ভুলে গেছি।
তো এইটা কেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এই যে সবাই, এই যে সবাই, এই যে রায়ান, এই যে রাশেদা ভাবি, এখানে যে বা অনেক বাতাস তো, অনেক বাতাস, এই যে ভাইয়েরা,
কি করো? এই যে দেখো, আজকে বাতাস আছে না, গরম লাগতেছে না, সুন্দর বাতাস।
খুব সুন্দর বাতাস।
তো আমি একটু রেডি হয়েছি, আমি হলো শাড়ি পরেছি। শাড়িটা গত বছর আনানো হয়েছিল ম্যারেজ ডে উপলক্ষে, তো রাশেদা ভাবিকে দিয়ে আমি দেশ থেকে আনিয়েছিলাম, বাট আমার আর পরা হয়নি গত বছর। তো এই বছরও না পরলে শাড়িটা আসলে আর কখনো পরাই হবে না, ঘরেই পরে থাকবে। তো সবাই বলল যে শাড়ি পরলে ভালো হয়, ভালো লাগবে। আপনাদের ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি আনানো হয়েছিল, সেটাও সে পরেছে। তো এই যে রেডি হয়ে গেছি।
ও মা, এটা কে? আরে বাবা রে, এটা কার কে? চাচুর। ও,
একটা শর্ট বানান ভাবি। তুমি ভিডিও অন করো, ভিডিও অন করো।
তা আমি শাড়ি পরছি, এই পরে বলতেছি সেই কাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে এখানে ফুল, আমি ভাবতেছি যে তুমি আমাকে দিচ্ছ,
হ্যাঁ।
কে দিচ্ছে?
বাইক গেছে, ক্যামেরা ক্যামেরা।
এটা কে দিচ্ছে ভাবি?
ক্যামেরা চলে গেছে,
এই তো ভাবি চলে আসছে, ভাবি এক্সপার্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভাবি বুঝে গেছে তোমার ক্যামেরার কাহিনী ছবি তুলতে তুলতে। বসো বসো,
আব্বা আব্বা তুমি সরো, একটু একটু সরো আপু।
আমাদের ক্যামেরাম্যানদের সুযোগ দিতেছেন
হ্যাঁ রেডি
কোন দিকে তাকাবো?
না।
রেডি। হ্যাঁ
ভাবির দিকে তাকাও, ভাবি ছবি তুলতেছে।
এই রায়ান, এই ক্যামেরাম্যান সরো।
না, এবারে বাবির দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আমি আপনার দিকে তাকাই,
না না, আপনি বাইরের দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ,
এই তোমরা মাঝে যাও ভাইয়া,
আমার তো হাসি আসতেছে আপনার দিকে
আপনি দুই,
ভাইয়া
তাকাই।
হ্যাঁ ঠিক
তুমি ওদিকে তাকাচ্ছ কেন?
মাঝে যাও, মাঝে যাও, আরো মাঝে যাও।
আছে ঠিক আছে। হ্যাঁ, এবার আমার দিকে তাকান আবার একটু। হ্যাঁ
হ্যাঁ, আয়নকে
ঠিক আছে,
একটা আপুর দিকে,
তুলসী
সবার দিকে,
আয়নার দিকে, রায়ানের দিকে।
তাবিব কথা বলো, তাবিব।
দূরে থেকে, দূরে থেকে রাইয়ান, দূরে থেকে।
এই তাবিব কথা বলো, তাবিব।
কেটে নিয়ে পরে তুলবো না।
আমারে তুলতে বলছি, পরে দাঁড়াও, আন্টি আন্টি দাঁড়াইলো, দাঁড়াও।
এই যে আমরা এখন কেক কাটবো। প্রার্থনা কেক ঠিকঠাক করে দিল। আসো আসো আসো, সবাই খিদা লেগে গেছে তো, এই আসো, সবাই খিদা লেগে গেছে।
ওই বাচ্চারা যান, আপনারা দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াই, বাচ্চাদেরকে নিয়ে ভাবি।
দেন দেন।
আসো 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 আসো।
হ্যাঁ বাচ্চাকে বাচ্চাকে না না।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও।
তুমি আঙ্কেলের কাছে যাও, তুমি আমার কাছে আসো, তোমার জামার সাথে আমার জামা মিল আছে।
হুম হুম।
দাদা আস্তে আস্তে আস্তে, তুষার তুষার এমন করে না বাবা, আস্তে ভাবি এরকম করে না।
আমি কিছু করছি না।
মেয়েদেরকে ভিতরে দেই।
হ্যাঁ, দাও।
যাও যাও, তুমি যাও।
তো এই যে এখন বাচ্চাদেরকে নিয়ে কেক কাটবো। কেকটা প্রার্থনা নিয়ে এসেছে। প্রার্থনাকে আপনারা সবাই এর আগে অনেকবার দেখেছেন আমার বিভিন্ন ভ্লগে। তো প্রার্থনা তো এখানে পড়াশোনা করে, এখানে ওই একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, যদিও ওর শেষের দিকে লাস্ট সেমিস্টার চলতেছে। তো বাচ্চারা তো আসলে কেক দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে, এদিক দিয়ে ও ধরতেছে, ওদিক দিয়ে ও ধরতেছে। তাই আমি বললাম যে চলো সবাই মিলেই ধরি, ধরে কেটে ফেলি। আমার সাথে আছে হলো লগ্ন। লগ্ন আসলে একটু লজ্জা পায়, তো ওদের বয়সটাই এমন, একটু লজ্জা পাবে এরকমই বয়স আর কি। তাই আমি বলতেছি দাঁড়াও আমি খাওয়াই দেই তোমাদেরকে, আগে বাচ্চাদেরকে শান্ত করি, তারপরে আমরা একজন আরেকজনকে খাওয়াই দিব, সমস্যা নাই। এই আর কি অবস্থা।
তো তাবিব, তোষান ওদেরকে <laughs> মানে ওরা অনেক বেশি এক্সাইটেড আসলে। ওরা ভাবতেছে কি হচ্ছে না হচ্ছে। তাবিব বলতেছে তোমার অ্যানিভার্সারি কখন আম্মু, তোমার অ্যানিভার্সারি কখন, এটা বলতেছে সে। মানে ও তো আর আসলে ওইভাবে বুঝে না, এই আর কি অবস্থা। তো যাক আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে সুন্দর একটা সময় আমাদের আল্লাহর রহমতে কেটেছে, ভালো লাগলো। আর সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের সুন্দর এই একটা সময় আমাদের সাথে আমাদেরকে আরও আনন্দ দেওয়ার জন্য। তো ভালো লাগতেছে আসলে। আমি খুব মানুষ পছন্দ করি। আমার বাসায় মানুষ আসলে আমার খুব ভালো লাগে। আমি রান্না করতে বা মানে কোনো কিছুতে আমার আসলে অলসতা লাগে না, আমার খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি যাদেরকে পেয়েছি তারাও আল্লাহর রহমতে মানে খুবই আন্তরিকতা আমাদের সাথে মিশে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া আলহামদুলিল্লাহ। তো আমাদের দুজনের জন্য, আমার পুরো পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। আর আপনাদের ভাইয়ার সাথে আমি একটু ছবি টবি তুলছিলাম, বেশ টুকটাক অনেক ছবি তোলা হয়েছে। আর ছবির ক্রেডিটটা অবশ্যই রাশিদা ভাবিকে দিব, কারণ ভাবি জোর করে করে ভাবি এভাবে তুলেন ওইভাবে তুলেন করে ভাবি ছবিগুলো তুলাইছে, সেগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। অনেক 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 ধন্যবাদ যারা আপু, রাশিদা ভাবি, সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রার্থনা, লগ্ন, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব, ফ্রেশ ট্রেশ হয়ে খাবার সার্ভ করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।